আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে আন্তরিক শুভেচ্ছা। যেহেতু সামনে ঈদ আছে, ঈদ মোবারক জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এবং রেডি বাড়ি, রেডি ভিডিও, রেডি বাড়ি, টিন শেড বাড়ি। তো আজকে আমরা যেখানটায় আছি মূলত আমাদের যে বালুতুবা চৌমুহনী আছে, বালুতুবা চৌমুহনী থেকে সামান্য একটু উত্তরে যেয়ে এখানে জায়গার নাম হলো দৌলতপুর। তো আসলে এখানে একটা দৌলতপুর আছে, আমিও জানতাম না, তবে আসলে অনলাইনের জগতে এসে আসলে অনেক জায়গা চেনা হচ্ছে, জানা হচ্ছে। যদিও কুমিল্লার মানুষ হয়ে সব কিছু কিন্তু আমার ব্রেনে নাই যে আসলে এখানে একটা দৌলতপুর আছে। তো এখানে দৌলতপুর একটা টিন শেড বাড়ি আছে এবং চার শতকের মধ্যে, তো রাস্তার পাশে আছে। এই যেমন আমি এটার পাশে বাইরের অংশটা আগে দেখাচ্ছি, সাইজটা সুন্দর আছে। আর এখানে কিন্তু ঘনবসতি দেখতে পাচ্ছেন, ভাড়া চলে। তবে আশেপাশে গ্যাস আছে, এখান এটা এটাতে গ্যাস নাই, আমি আগেই বলে দেই। এমনি পাশে তিরিশ ফিটের মতো হবে। আর জায়গাটার একটা সৌন্দর্য আছে কি, রাস্তার সামনে দিয়ে লম্বাটা বেশি, প্রায় কীরকম হবে, পঞ্চান্ন ফিট এরকম হবে। হ্যাঁ, পঞ্চান্ন ষাট হবে। এই যে আমি আগে বাইরের অংশ দেখাচ্ছি, এই হলো। আচ্ছা, সাইডে ধরি, পঁয়ষট্টি ধরার দরকার নাই এইখানে। তো এইখান দিয়ে একটু আমি আগে ক্লিয়ার করে নিই। এই যে সিলটা সামান্য একটু জায়গা, এটা আবার অন্য জনের আছে, তবে উনি আবার ক্লিয়ার আছে এদিকে, যেহেতু ওনার বাউন্ডারি ক্লিয়ার আছে, বাউন্ডারির বাইরে ওনার জায়গা নেই। আর উনি আবার ক্রয় সূত্রে মালিক, ওয়ারিশিয়ান কোনো ঝামেলা নেই। রুম আছে পাঁচটা, ওয়াশরুম কটা, দুইটা না? রুমগুলি দেখাই দিচ্ছি, বড় বড় রুম। এই হলো একটা রুম, এখানে আরেকটা রুম, দুইটা, এখানে হলো একটা রুম, তিনটা রুম। আর এখানে একটা সাইড দিয়ে একটু ছাদ ঢালাই আছে। এই হলো চার নাম্বার রুমটা। এই হলো আরেকটা রুম। এগুলি আবার একটু সুন্দর করা আছে। এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। আচ্ছা, আমি একটু ভিতরে ঢুকতে হবে। টোটালি ছয়টা রুম। আসলে ভাই নিজে থাকে, খুব সুন্দর করে করছেন দেখেন।
নতুন নতুন আপডেট।
তুমি ওদিকে চলে যাও। সিলিংটাও খুব সুন্দর করে করছে। এই হলো কিচেন। এখানে ছাদ ঢালাই আছে কটার মধ্যে? তিন রুমে ছাদ ঢালাই আছে না? এই দুই রুমে ছাদ ঢালাই নাকি? এই শুধু এই কিচেনটাই না? আচ্ছা আচ্ছা। ওয়াশরুম কয়টা আছে টোটাল? তো দর্শক, মোট ছয়টা রুম আছে। এদিক দিয়ে এখানে আরো একটা ওয়াশরুম আছে, টোটালি দুইটা ওয়াশরুম। ভাই ভাড়া কেমন চলে এখানে? ভাড়া চলে কেমন? না না ভাড়া চলে তো না? তো দর্শক এখানে আরও একটা ওয়াশরুম আছে, মোট দুইটা ওয়াশরুম। আর এই যে বাইরে দেখতে পাচ্ছেন সুন্দর বেসিং করা আছে। এদিকে আমার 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 পিছনে আসেন আপনি। এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন। তো এরকম যারা চাচ্ছেন, আবার ভাড়াও দিবেন, নিজেও বসবাস করবেন, সুন্দর এখানে ভাড়াও চলে। আর যেহেতু এখানে আশেপাশে মিল ফ্যাক্টরি কারখানা আছে, বাখরাবাদ গ্যাস অফিস আছে, ফরিদ ফাইবার আছে, আরকো আছে, আবার ইপিজেডের ইপিজেডের লোকও এখান থেকে আসা যাওয়া করে ডিউটি করতে পারে। তো আসলে ভাড়া দেওয়াটাও সমস্যা নাই, কোনো ভাড়াটিও আসে এখানে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। মালিক আমার পাশেই আছে। দেখেন আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে আমরা আসলে অনেক বাড়িয়ে বলি, বাড়িয়ে বলি না। তো মালিক, যিনি মালিক, উনি যে প্রাইসটা দিচ্ছে আমি এই প্রাইসটাই জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস, যেহেতু চার শতক জায়গা আছে, যেভাবে আছে এভাবে সব কিছু নিয়ে, আর সাবমার্সিবল বসানো আছে না, সাবমার্সিবল বসানো আছে। পঁয়ষট্টি লক্ষ আস্কিং প্রাইস, বসলে কথা বলার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে। আমি ওনার সাথে বসিয়ে দেব, আলোচনা করে যদি ওনার সাথে কিছুটা কম করতে পারবেন ইনশাআল্লাহ। তো সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ওনার সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।